বউ বাচ্চা ভালো থাকার জন্য আমি প্রবাসে যাই। বউ বাচ্চা ভালো থাকার জন্য আমি প্রবাসে যাই। আমার টাকা পয়সা মাইরা দিয়া, আমার শ্বশুর শাশুড়ি আমার ওয়াইফরে মিথ্যা মামলা দিয়া আমারে আজকে সাজাপ্রাপ্ত আসামি করে রাখছে। আমার চাইরটা ছেলে মেয়ে, দুইটা আমার কাছে, দুইটা রাখিয়া আমারে কইতে আছে ব্র্যাক ব্যাংকে তাই লোন লইয়া। আমার শ্বশুরের নাম শাহজাহান মিয়া, দেবিদ্বার ট্রেন্ডিং সেন্টার। তার এক ছেলের নাম হাবিব, আরেক ছেলের নাম হইল নাজমুল। আমার এই মিথ্যা মামলা দিয়া তার মেয়ে আরেক ছেলের লগে বিয়ে বইছে, পরকীয়া করে, এরম হাজারো প্রমাণ আছে। আমার এই ডকুমেন্টগুলা আমি পত্রিকায় দিছি। মাননীয় প্রধানমন্ত্রীর আমি সহযোগিতা চাই, আমি জান ভিক্ষা চাই। আমার চাইরটা ছেলে মেয়ে আজকে বনে বনে কানতে আছে। আমার ছেলে মামুন 19 বছর বয়স চলে, সে মেট্রিক পরীক্ষা দিতে পারে নাই, সে বন্ধু বান্ধবের মুখ দেখাতে পারে নাই। আমার ওয়াইফ এখানে হাসপাতালে চাকরি করে, তার জামাই দেখছি দোকানে মেসিয়ারি করে, আমি ভাত খাইতাম গেছি, আল্লাহর কি হুকুম, আমার ওয়াইফ দেখি এই আমার সামনে দিয়ে যাইতে আছে, আর যে এখানে মেসিয়ারি করে সে আমারে ভাত দিছে, দেখি বাইরে আমারে চিনতে পারে না, আমি মুখো কাপড় দিয়ে লাইছি। আমার ওয়াইফ হেরে বলে, "আপনি আমারে রাত্রে ফোন দিয়েন।" হ্যাঁ, আমি হেরে বললাম, "ভাই, এ তোমার কি হয়?" কয়, "এ আমার বউ।" আমি কই, "তোমার বউ, তোমার বাড়ি কই?" কয়, "আমার বাড়ি দাউদকান্দি।" হে হইলে একটু আমারে কইতো চায় না, ধোকা ধোকা করে। আপনার কাছে দশের কাছে বিচার, বিদেশে যত ভাই বন্ধু আছেন, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এটা আপনারা যেইভাবে হোক, মিডিয়ার যত স্যার আছেন, আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমার এটা তুলে ধরবেন। আমার যদি কোনো অপরাধ থাকে, থানার মাধ্যমে আমার আপনারা বিচার করবেন। আমার চাইরটা ছেলে মেয়ে, একটা মেয়ে বিয়ে লাখ, একটা ছেলে বিয়ে লাখ। আমার আজকে মনে করেন বাচ্চাগুলো বনে বনে, আমার শ্বশুর আমার তাইতে আরো 2 লাখ টাকা আছে, আমার 16 লক্ষ টাকা মারি দিচ্ছে, আমার জায়গা বেচা টাকা, বিদেশের টাকা। আমার যদি কোনো অপরাধ থাকে, মিডিয়ার মাধ্যমে, থানার মাধ্যমে, জনগণের মাধ্যমে আমার ফাঁসি দিবেন। আমার ছেলে মেয়ের সামনে যদি আমার কোনো অপরাধ থাকে, আমি বিদেশে ছিলাম, আমি বিদেশে ছিলাম, বউ বাচ্চা ভালোভাবে চলবো। আমার শ্বশুরে, আমি যখন লকডাউনে অসুস্থ হয়ে মালদ্বীপ থেকে আসি, আমি গেছি, আমি বাচ্চার টানে, বউর টানে, আমার শ্বশুরে আমারে কয় বড় ছেলের সামনে, "নড়ির পুত, খানকির পুত, তুই কেন এখানে আইছস? তোরে জবাই করে দিব।" আমার চাচাতো ভাইর বউর কাছে বলে, আমার মেয়ে আমি অন্য জায়গায় বিয়ে দিয়ে এলামো, আমি মামলার পক্ষে যাবো, আমার অপরাধটা কি? আমি চাঁদপুর কি কোর্ট দেখি না? কুমিল্লা কেন মামলা দিলাম? তারা আগে মামলা দিছে, আমি পরে মামলা দিছি। আমি দর্শকের কাছে, বিদেশি যত ভাই বন্ধু আছেন আপনাদের কাছে, আমি একজন প্রবাসী, আমি আজ বনে বনে কানতে আছি। আমার শ্বশুর শাশুড়ি আমার সমস্ত টাকা আমার ওয়াইফরে কেন্দ্র করে মাইরা দিয়া, আমার ওয়াইফ এখন বইছে একটা দোকানের মেসিয়ারের কাছে। আমি একজন ইন্টারন্যাশনাল ড্রাইভার, আমি ভিলেজ সুপার পদ্মা এসএ পরিবহনে আমি গাড়ি চালাইছি। আমার আজকে জীবনের কোনো নিরাপত্তা নাই। ঢাকার লোক ঢুকাইছে আঁরে মারার জন্য। তাকে ভাই তো জীবনে কোনো ইতিহাসে দেয় না। রাত বাজে 2টা, আমার শ্বশুর আমার রুমে, আমার ওয়াইফরে কইলাম, "তোমার বাবা কেন আমাদের রুমে আইছে?" কয়, "আব্বা ডায়াবেটিস, আব্বা চলাফেরা করতে পারে না, হাঁটতে আছে।" আমারে বহু রকম পরিকল্পনা করছে মারার জন্য। আমার এই চাইরটা ছেলের সন্তানের দোয়ায় আল্লাহ আমারে বাঁচাই রাখছে। আমি কি অপরাধ করছি? দেবিদ্বার অনেক লোকে আমারে চিনে, আমি জীবনে কোনো লোকের সাথে আমি খারাপ ব্যবহার করি নাই। দেবিদ্বারের এমপি মহোদয়ের কাছে আমার হাজার হাজারো সালাম। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো, আপনি আমার এই বিষয়টা দেখেন, থানার মাধ্যমে আমার জিনিসটা জানান। আমার বাড়ি চাঁদপুর শাহরাস্তি মেহের স্টেশন বাদিয়া গ্রাম, আমার 2 নং ওয়ার্ড।
আমার ভাইয়ের টাকাটি তারা নি এই মহিলা মারি দিছে, ছোট ছোট বাচ্চাইন ফালাইয়ার। আমরা বিচার চাই আপনাগো কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। আমার ভাই আজ অসহায় হয়ে গেছে আপনাগো কাছে। আপনারা এটার বিচার আপনারা করবেন, আপনাগো কাছে চাই আমরা বিচার। আমার ভাই 16-17 লক্ষ টাকা মারি দিছে, সোনা 1.5 ভরি সোনা ও মারি দিছে। এ আরেক ছেলের সঙ্গে হে বাগিয়ে আইছে। ছোট একটা বাচ্চা, 5 বছরের বাচ্চা, আরেকটা মামুন 16 বছরের, আরেকটা মেয়ে 12 বছরের, আরেকটা মেয়ে 8 বছরের মেয়ে, হে ফলাইয়া আইয়া বিয়া বইছে।